সম্মানিত সুধী মণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে আমি বাংলাদেশের নতুনভাবে নতুনভাবে গঠিত একটি রাজনৈতিক দল নিয়ে আলোচনা করব। এই রাজনৈতিক দলের নাম হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। এর আহ্বায়ক পদে আছে নাহিদ ইসলাম। তো তার বক্তব্যটুকুন একটু শোনা যাক, তারপর আমি মূল আলোচনায় আসবো। Let's play the footage.
ইন্ডিয়াতে আশ্রয় নিয়েছে এবং ভাবছে যে বাংলাদেশকে তারা বাইরে থেকে অস্থিতিশীল করবে, তাদেরকে বলবো যে বিচারের সম্মুখীন হওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিন। শেখ হাসিনা বাংলাদেশে আসবে কেবলমাত্র বিচারের মুখোমুখি হওয়ার জন্য, ফাঁসির কাস্টে ঝোলার জন্য।
আচ্ছা আচ্ছা, থামলে ভালো লাগে। শেখ হাসিনা এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। শেখ হাসিনা আসবেন তোমাদের বিচার করার জন্য। উনি আত্মবিশ্বাসের সাথে বলেছেন, আমি আসব এবং সকল খুনিদের বিচার করব। দায় মুক্তি দিয়ে খুন খুনের পার খুনের বিচার বন্ধ করা যায় না। উনি এটি ক্লিয়ারলি বলেছেন। হ্যাঁ, ঠিক আছে। এই যে নাহিদ, শুন, তিন হাজার তিন হাজারের অধিক যে পুলিশ হত্যা করেছিলে তোমরা, এটার জন্য তোমাদেরকে ফাঁসির কাস্টে ঝুলানোর জন্য শেখ হাসিনা আসছেন। ফাঁসির কাস্টে ঝুলার জন্য বা বিচারের সম্মুখীন হওয়ার জন্য উনি আসছেন না, বিচারের সম্মুখীন করার জন্য, তোমাদেরকে করার জন্য উনি আসছেন। তোর ফাঁসির দড়ি তোর মাথার উপর ঝুলছে, ওয়েট এন্ড সি। হুম, এখন তো তুই প্রেগনেন্সি লিভ লিভ নিছস না? প্রেগনেন্সি লিভ নিছস, মানে ছয় মাস ছয় মাসের প্রেগনেন্ট তো তুই। আগে তো তোর বডি ছিল চিকনা, বাঁশের কঞ্চির মতো, হুম, এদিক সেদিক নড়ে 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 চড়ে পড়ে যেত। এখন এখন সচিবালয়ে গিয়ে সচিবালয়ের ওই গুরুত্বপূর্ণ পদে বসার পরে তুই তো মোটা সোটা হয়ে প্রেগনেন্ট হয়ে গিয়েছিস। হুম, এখন বাচ্চা পয়দা করার জন্য কি লিভ নিয়েছিস? ওয়েট, তোকে সাইজ করা হবে। আর এই যে জাতীয় নাগরিক পার্টি মাটি, এগুলো হচ্ছে টুকাইদের পার্টি। হুম, এই যে কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি, এই পার্টি সেই পার্টি, এগুলো হচ্ছে টুকাইদের পার্টি। দুই তিনজন মিলে একটা পার্টি বানিয়ে দিয়েছে, এদের কোনো জনভিত্তি নাই। পার্টি তো হলো আওয়ামী লীগ, জাতীয় পার্টি, হ্যাঁ, বিএনপি, এগুলো হচ্ছে রাজনৈতিক বড় বড় রাজনৈতিক দল। এই তিনটা পার্টি, তিনটা রাজনৈতিক দলের জনভিত্তি আছে। তিনটা রাজনৈতিক দল কয়েকবার ক্ষমতায় এসেছে, হ্যাঁ, তারা জনগণের ভোটের মাধ্যমে ক্ষমতায় এসেছে। তোরা তো ভোটের মাধ্যমে ক্ষমতায় আসো নাই, আসিস নাই।
তোরা তো চিটিং বিপ্লবের মাধ্যমে ক্ষমতা মাধ্যমে ক্ষমতায় এসেছো এসেছো। আর তুই যে বলছিস শেখ হাসিনা বাইরে থেকে বাইরে থেকে দেশকে অস্থিতিশীল করছেন, না, ওনার বাইরে থেকে দেশকে অস্থিতিশীল করার দরকার নাই। আজকে সারা দেশে দেশকে সারা দেশে অস্থিত অস্থিতিশীলতা অস্থিতিশীলতা, অরাজকতা, খুন খারাপি, ছিনতাই, রাহাজানি, হত্যা, এইগুলো কি শেখ হাসিনা করাচ্ছেন নাকি এইগুলো তোদের টুকাইরা করছে? আমাকে সে এটির জবাব দে। আরে টুকাই, এটির জবাব দে। তুই তো তুই মানে তুই তো কি, আমি তুই তুকারি করে বললাম, তুই তো আমার ছেলের বয়সের চেয়েও ছোট, আর তোকে তুই বলবো না তো কি বলবো? দেশের এত বড় এত বড় ক্ষতি সাধন করেছিস, তোকে তো রেসপেক্ট করার কথা না। তোকে আমি সামনে পাইলে কি করতাম সেটা আমি জানি। আচ্ছা যাকগে, এই যে এই যে তুই একটা ফকিন্নির ফুলা, তোর বাড়িঘর আমি দেখছি, আমি ইউটিউবে দেখছি। হঠাৎ করে তোর বাবা বনশ্রীতে কোটি টাকার বাড়ি কিভাবে কিনলো? এই কোটি কোটি টাকা তোর বাবা কোথা থেকে পেল? এটা জবাব দে। হ্যাঁ, কার পকেট কেটে এই কোটি টাকা পেলি তুই? তোর বাবা কোথায় পেলো? তোর বাবা কি কোনো তোর মতো কি সচিবালয়ে কোনো জব করে? তার কি বেতন পঞ্চাশ হাজার টাকা, এক কোটি টাকা? তুই না হয় এই টাকাগুলো পেয়েছিস। দেখাই আমি তোকে, কোথায় গেল? আচ্ছা এই দেখুন, এই দেখুন বিটকয়েন থেকে, মানে একটা বিদেশি সংস্থাগুলো থেকে বিটকয়েনের মাধ্যমে এই টাকাগুলো পাইছে, এই টাকাগুলো পাইছে নাহিদ ইসলাম, অন্তর্বর্তী সরকারের পদত্যাগী উপদেষ্টা উপদেষ্টা ছাত্রনেতা, দুইশো চার পয়েন্ট সিক্স ফোর বিটকয়েন, অর্থাৎ এক কোটি বিরাশি লক্ষ একাত্তর হাজার দুইশো বাহাত্তর মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় একশো আটান্ন কোটি চব্বিশ লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো বিয়াল্লিশ টাকা। এই টাকা কোথায় পেলি তুই? তো এই চিটিং বিপ্লব, তুই এবং তোমরা এই চিটিং বিপ্লব করেছিলে মানে টাকা কামাই করার জন্য। এটি ছিল তোমাদের বিজনেস, ব্যবসা। এটি কোনো বৈষম্য বিরোধী আন্দোলন ছিল না, এটি ছিল তোমাদেরকে, তোমাদের পকেটকে প্রেগনেন্ট করার আন্দোলন। কোটি কোটি টাকার মালিক হয়েছে। এই খবরটা যখন এশিয়া পোস্ট এক্সপোজ করলো, এরা কেউ প্রতিবাদ করে নাই। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সজীব ভুইয়া, ইউনূসের ডাস্টবিন সচিব কি জানি ওইটার নাম কি, শফিক, শফিক চূড়া শফিক, এরা কেউ তাদের ফেসবুকের পেজে, ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় কোনো সাংবাদিক সম্মেলনে এই সম্মেলন করে বা সাংবাদিক সম্মেলনে এইরকম বলে নাই যে আমাদের উপর মিথ্যা অভিযোগ দেওয়া অভিযোগ দেওয়া হয়েছে, কোনো প্রতিবাদ করে নাই। তাহলে তাদের সাইলেন্স প্রমাণ করে যে তারা বৈদেশিক বৈদেশিক শক্তির কাছ থেকে কোটি কোটি টাকা কোটি কোটি টাকা তারা পেয়েছে। তো নাহিদ, তুই যে বললি শেখ হাসিনা দেশকে বাইরে থেকে অস্থিতিশীল অস্থিতিশীল করার চেষ্টা করছেন, তো বাইরে থেকে টাকা খেয়ে তোমরাই তো দেশকে অস্থিতিশীল করেছিলে নাকি? হ্যাঁ, উত্তর দে, দিতে পারবি? আচ্ছা, গেল এইটা। দেশকে তো অস্থিতিশীল তোর তোর আব্বাজান, হ্যাঁ, সুধীর বাই সুদি, হ্যাঁ, সুধীর বাই সুদি, সুদকুর ইউনূস দেশের জেলখানা থেকে সকল জঙ্গিদের ছেড়ে দিয়েছে। দেশে লুটতরাজ, খুন খারাপি, ডাকাতি, ধর্ষণ সহ সকল অপরাধের সয়লাব বইয়ে দেওয়ার জন্য। এটি ইউনূস করে নাই? শেখ হাসিনা কি ঢাকার জেলখানা থেকে সব ধরনের দাগি আসামি, ক্রিমিনাল এবং বিশ্বের কুখ্যাত জঙ্গিদেরকে ছেড়ে দিয়েছিলেন? এটি কি তার নির্দেশে হয়েছিল? হ্যাঁ, উত্তর দে। আজকে একটা সাজানো গুছানো বাগানকে তছনছ করে দেওয়ার জন্য বিদেশি টাকা খেয়ে, বৈদেশিক শক্তিসমূহের কাছ থেকে টাকা খেয়ে, কোটি কোটি টাকা খেয়ে তছনছ করে দেওয়ার জন্য তোদেরকে বিচারের আওতায় নিয়ে আসবেন শেখ হাসিনা। উনি আসছেন, ওয়েট এন্ড সি। আচ্ছা, আমি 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 আরেকটি উদাহরণ দিচ্ছি, আমি এর ব্যাপারে আলোচনা করব। এই যে এই যে আপনারা আবরার হত্যার কথা শুনেছেন এতদিন যাবৎ, শুনেন নাই? আমিও শুনেছি, আমিও খুবই অসন্তুষ্ট ছিলাম, কিন্তু আমার মনের মধ্যে এখন একটা সন্দেহের উদ্রেক হয়েছে, আবরারকে কি আসলে ছাত্রলীগের ছাত্ররা হত্যা করেছিল, নাকি ছাত্রলীগ নামধারী শিবিরের এরা হত্যা করেছিল? এটিও তাদের মেটিকুলাস ডিজাইনের অন্তর্ভুক্ত। রিসেন্টলি আবরারের হত্যাকারী জেমি, মুনতাসির আল জেমি, জেমি জেমিকে ইউনূস ছেড়ে দিয়েছে। কি বুঝলেন? ছেড়ে দিয়েছে। জেমি কিন্তু জেলের কন্ডেম সেলে থাকতো, তাকে ছেড়ে দেওয়া হলো কেন? আবরার তো আওয়ামী লীগ করতো না, আবরার সরি আবরার তো ছাত্রলীগ করতো না, আবরার তো শিবিরের কর্মী ছিল। তো আবরারের হত্যাকারী যদি ছাত্রলীগের কর্মী হয়ে থাকে, তাহলে ছাত্র ছাত্র শিবির জামাত সমর্থিত ইউনূস কেন ইউনূস কেন তাদেরকে এই এই আবরারের হত্যাকারীকে বা খুনিকে ছেড়ে দিবে? উত্তরটা এইখান থেকেই পেয়ে যাবেন, আমি আর ব্যাখ্যা বিশ্লেষণ করব না। গেল এইটা। এখন এই যে নাহিদ ইসলাম তার পদ থেকে, হ্যাঁ, তার অন্তর্বর্তী সরকারের পদ থেকে পদত্যাগ করেছে, এটির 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 কিন্তু একটি একটি গুরুত্বপূর্ণ তাৎপর্য রয়েছে। তার গুরুত্বপূর্ণ বিষয়টা কি হলো, সে পদত্যাগ করা শুরু করলো, বাদ বাকি সবাই সবাই একে একে পদত্যাগ করবে, পদত্যাগ করে ইউনূসকে বুইড়া খাটাসকে একা বানিয়ে ফেলবে। বুঝতে পারছেন? এটাই হচ্ছে আসল কথা। Wait and see. সে শুরু করছে, সে জানে এইখানে থাকলে পরে সে ধরা খেয়ে যাবে। তো নাহিদ ইসলাম বাবাজি, আব্বু আমার প্রিয় উয়া, তুমি দেখি এই যে এই যে আমি স্ক্রিনে দেখাচ্ছি, এটার ব্যাপারে একটি সাংঘাতিক সাংঘাতিক সম্মেলন করে কিছু বক্তব্য দাও। তুমি দেখি তোমাকে ডিফেন্ড ডিফেন্ড করো, দেখি করো। যদি না করে থাকো তোমাকে এক সপ্তাহ সময় দিলাম, যদি না করে থাকো তুমি বা তোমরা যদি না করে থাকো তাহলে দেশকে অস্থিতিশীল বানানোর জন্য, দেশের বারোটা বাজানোর জন্য তোমরা অপরাধী। বুঝতে পারছেন? কি বলবো, এদের কথা বললেই আমার মাথা আউলা জাউলা হয়ে যায়। বিচার তো তোর করা হবে। হুম, শয়তান কোথাকার, ইবলিস, তুই না বলেছিলে বঙ্গবন্ধুকে, জাতির পিতাকে, হ্যাঁ, কালকের সাগ কালকের সাগি আজকে ভাত রেখো সন্ন। আরে ভাই, একটা দেশ টুকাই মুকাই দিয়ে চলে। ইউনূসের এই বালক প্রীতি দেশের টাটা পালাইছে, বিপদ নিয়ে আসছে। ইউনূস তো বারবার বলে আমাকে ছাত্র জনতা ক্ষমতায় বসিয়েছে। আরে ছাত্র জনতা, ছাত্র জনতা কি দেশের আপামর জনসাধারণের প্রতিনিধিত্ব করে? সে ইউনূস বারবার বলে আমার এই এখন নতুন প্রজন্মের যুগ, এখন এখন তরুণরাই দেশ চালাবে। তো আরে বুইড়া খাটাস, তরুণরা যদি দেশ চালা চালিয়ে চালানোর চালানোর ইয়ে ক্ষমতা থেকে থাকে, তাহলে তুই বুইড়া খাটাস কেন প্রধান উপদেষ্টার পদ দখল করে আছিস? এইখানে একটা তোর একটা ছোট নাবালককে বসিয়ে দিলেই তো, প্রধান উপদেষ্টা হিসাবে বসিয়ে দিলেই তো হয় না, হয় না? হ্যাঁ, ইউনূসের বালক প্রীতি হুম সন্দেহজনক। ঠিক আছে, তো আপনারা ওয়েট এন্ড সি, মার্চের দিকে আপনারা কোনো সুসংবাদ পাবেন। আমি সব কিছু খুলে বলবো না। সবাই ভালো থাকবেন, লাভ you all.